যাদবপুরের ঘটনার প্রতিবাদে ছাত্র ধর্মঘটের প্রভাব পড়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠানেও। কলকাতা বিশ্ববিদ্যালয় চত্বরে পিকেটিং করেছে এআইডিএসও। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে সকাল থেকে ভিড় জমাতে শুরু করে দেয় এসএফআই এবং এআইডিএসওর কর্মীরা। শুরু হয়ে যায় স্লোগান পিকেটিং। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের 1 নম্বর গেটের সামনে থেকে ডিএসও সমর্থকদের টেনে হিঁচড়ে পুলিশের ভ্যানে তোলা হয়েছে। মেদিনীপুর কলেজে ধর্মঘট চলাকালীন হাতাহাতিতে জড়ায় এসএফআই টিএমসিপির সদস্যরা। এসএফআই সদস্যরা গেট আটকালে তাদেরকে জোর করে তুলে দেয় টিএমসিপির সদস্যরা বলে অভিযোগ। সংঘর্ষে দুপক্ষেরই বেশ কয়েকজন জখম হয়েছেন। অন্যদিকে শিলিগুড়ি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়েও ধর্মঘট ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটেছে। তৃণমূল ছাত্র পরিষদ এআইডিএসওর সদস্যদের মধ্যে মারামারি ধস্তাধস্তিতে আহত হয়েছেন দুজন। তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আমাদের ধর্মঘট ছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে তৃণমূলের বহিরাগত গুন্ডা বাহিনী এসে আমাদের কলেজ ক্যাম্পাসের ভেতরে আমাদের যেসব স্টুডেন্টরা ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে মারে। পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, তাদের কোট আনকোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরে নেবো।
পতাকার ওদের ফ্ল্যাগের টাং ভাবুন, নৈরাজ্য সৃষ্টি করতে এসছে বাংলাতে, এবং বাংলাতে যেভাবে 34 বছর শাসন করেছে তারই নিদর্শন এই যে। কোনোদিনও তাদের সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না। এই বন্ধ ধর্মঘট হলে ওদেরকে আগিয়ে দেওয়া হয়, তো তারাই আজকে মাঠে বেরিয়েছে।